কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক ঘটনা। পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা ধর্ম পরিচয় যাচাই করে ছাব্বিশ জন নিরপরাধ হিন্দু ভারতীয়কে নৃশংসভাবে গুলি করে হত্যা করে। এই নির্মম ঘটনার পর শহীদদের স্ত্রীদের কপাল থেকে সিঁদুর মুছে যায়, জীবন ডুব যায় অন্ধকারে, গোটা ভারত শোকে স্তব্ধ হয়ে যায়। কিন্তু শক্তিতে রূপান্তর করে জ্বলে ওঠে প্রতিশোধের আগুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নিষ্ঠুরতা সহ্য করতে পারেননি। তিনি শহীদ নারীদের সিঁদুরের মর্যাদা রক্ষার শপথ নেন। দ্রুত ক্যাবিনেট বৈঠক ডেকে সেনাবাহিনী ও স্বরাষ্ট্র মন্ত্রকের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে আলোচনা করে অপারেশন সিঁদুরের সূচনা করেন। অবশেষে সাতই মে রাতের অন্ধকারে সেই অপারেশন সফলভাবে সম্পন্ন হয়। পাকিস্তানের ভিতরে থাকা নয়টি জঙ্গি ঘাঁটি ভারতীয় সেনার সাহসিকতায় সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। একের পর এক লক্ষ্যভেদ করে সেনাবাহিনী জানিয়ে দেয়, ভারত কখনো ভয় পায় না, ভারত প্রতিশোধ নিতে জানে। এই ঐতিহাসিক জয়ে দেশ জুড়ে শুরু হয়েছে উচ্ছ্বাস ও গর্বের আবহ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানাচ্ছেন দেশের কোটি কোটি মানুষ। বাদ পড়েননি দক্ষিণ cachar এর মহিলারাও। নূতন বাজারের মহিলারা হাতে পতাকা, কণ্ঠে স্লোগান নিয়ে রাস্তায় নামেন। তারা হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারত মাতার জয়, এইসব জয়ের ধ্বনিতে আকাশ বাতাসে মুখরিত করে তোলেন। পাশাপাশি ধ্বনিত হয় পাকিস্তান মুর্দাবাদ স্লোগানও।
Indian Army! Indian Army! Bharat Mata ki! Bharat Mata ki! আমরা আজকে বলতে চাই যে এক চুটকি সিঁদুর সবে বলবে, কিন্তু ওই এক চুটকি সিঁদুরের যে কতটা দাম আজ ভারতের আর্মিরা বুঝিয়ে দিল। পাকিস্তানকে যে নয়টা ঘাঁটি কালকে রাত্রে ধ্বংস করে দিয়েছে, তা তারা ওরা নিশ্চয় বুঝে গেছে যে ভারতের মহিলারা কত শক্তিশালী। ওই যে পৌলম্বা কাণ্ডে বউয়ের সামনে স্বামীর যে ধ্বংস, স্বামীকে খুন করলো, ছেলের সামনে বাবার খুন, এটা যে কত বড় আঘাত হতে পারে আজ তারা বুঝতে পারবে। ওদের তো এখন হয়েছে, যাদের হয় তারাই বুঝে। আজ তারা বুঝবে যে সিঁদুরের কত বড় গুণ আছে বা কত বড় শক্তি আছে। বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা ধন্যবাদ জানাই, উনি যে সিঁদুর অপারেশন আমাদের জন্য যে জায়গায় জায়গায় আরম্ভ করেছেন, এর জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সবার কাছ থেকে যেন উনি আরও আশীর্বাদ পান এই কামনা করি। প্রচুর নিন্দা করছি আমরা মহিলা সমিতির পক্ষ থেকে, প্রচুর নিন্দা করছি। পাকিস্তান, পাকিস্তান। আর মোদিজিকে ধন্যবাদ জানাই, উনি যে আমাদের সিঁদুরের জন্য সিঁদুর অভিযান যে চালু করে দিয়েছেন, আমরা এই মহিলা সমিতির পক্ষ থেকে মোদিজিকে অনেক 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 ধন্যবাদ জানাই। আর আমাদের মহিলাদের জন্য শুধু সিঁদুর অভিযান না, তিনি যেন আমাদের মহিলাদেরকে আগে বাড়ার জন্য কত কিছু প্ল্যান করেছেন, তার জন্য ওনাকে অনেক ধন্যবাদ জানাই। আর আর একটা দেশকে রক্ষা করতে হলে যে কতটুকু উনি দায়বদ্ধশীল, সেটাই তিনি দেখিয়ে দিলেন আজ আমাদেরকে।